Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যদি জব কার্ডের কাজ করে থাকেন বা 100 দিনের কাজ করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাহলে আপনাদের এই ফর্মটি ফিল করতে হবে। এই ফর্মটি ফিল করলে কিন্তু আপনার জব কার্ডের টাকা পাবেন। ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন 1 মার্চ থেকে আপনার জব কার্ডের টাকা পাবেন। 1 মার্চের আগে আপনাকে এই ফর্মটি ফিল করতে হবে। আপনারা কিন্তু যে কোনো ক্যাম্প থেকে এইরকম একটি ফর্ম পেয়ে যাবেন। আপনারা ফর্মটি কিভাবে ফিল করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে রয়েছে ফর্ম নাম্বার। আপনি যে ক্যাম্প থেকে ফর্মটি নেবেন সেখান থেকে নাম্বারটি বসিয়ে দেওয়া হবে। নাম, এখানে আপনার নামটি বসিয়ে দিবেন। বয়স, এখানে আপনার বয়সটি বসিয়ে দিবেন। লিঙ্গ, এখানে স্ত্রী না পুরুষ আপনি সেটি বসিয়ে দিবেন। ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার বসিয়ে দিবেন। জব কার্ড নাম্বার বসিয়ে দিবেন। ঠিকানা বসিয়ে দেবেন। ব্যাংকের নাম, এখানে ব্যাংকের নাম বসিয়ে দিবেন। অ্যাকাউন্টের নাম্বার বসিয়ে দিবেন। আইএফসি কোড, এখানে আইএফসি কোডটি ঠিকঠাকভাবে বসিয়ে দিবেন। নিচে আপনাকে আবার আপনার নাম বসিয়ে দিতে হবে, বয়স, লিঙ্গ, phone number, job card number, ঠিকানা, আধিকারিকের স্বাক্ষর মানে আপনার সিগনেচার এখানে করিয়ে দিবেন। দেওয়ার পর যে কোনো ক্যাম্পে গিয়ে আপনি এই ফর্মটি জমা করবেন। 1 মার্চের আগেই আপনাকে এই ফর্মটি ফিল করে জমা করতে হবে।